আসসালামু আলাইকুম guys, welcome back to my new video. আজকেও হাজির হয়ে গেলাম নতুন একটি আপডেট নিয়ে পে স্কেলের। এই পে স্কেলের আজকে চূড়ান্ত রিপোর্টে কী আছে আপনাদেরকে সেটা নিয়ে আলোচনা করব এবং বিস্তারিত জানিয়ে দিব। তো চলুন বন্ধুরা, বেশি আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা চ্যানেল নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন আমাদের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এখানে রয়েছে পে স্কেলের চূড়ান্ত রিপোর্টে যা আছে, এখন আপনাদেরকে সেটা আমি বিস্তারিত পড়ে শোনাবো। দীর্ঘ অপেক্ষার পর দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম জাতীয় বেতন কাঠামো নবম পে স্কেল বাস্তবায়নের প্রক্রিয়া গতি পেয়েছে। সরকার পরিকল্পনা অনুযায়ী তিন ধাপে এই পে স্কেল কার্যকর করতে যাচ্ছে। প্রথম ধাপে জাতীয় বেতন কমিশনের সুপারিশ আগামী জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে জমা দেওয়ার কথা রয়েছে। এরপর উচ্চ পর্যায়ে পর্যালোচনা ও প্রয়োজনীয় বাজেট বরাদ্দ শেষ চূড়ান্ত গ্যাজেট প্রকাশ করা হবে। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী বর্তমানে বিদ্যমান বিশটি গ্যাজেট কমিয়ে তেরোটি গ্যাজেটে আনার পরিকল্পনা রয়েছে। এতে করে সর্বনিম্ন বেতন নির্ধারিত করা হয়েছে বত্রিশ হাজার টাকা থেকে সর্বোচ্চ বেতন এক লাখ আঠাশ হাজার টাকা। সরকারি কর্মচারী সংগঠন ও সমন্বয়ক পরিষদ একত্রিশে ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত গ্যাজেট প্রকাশের দাবি জানিয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে গ্যাজেট প্রকাশ না হলে একই জানুয়ারি থেকে কঠোর কর্মসূচির ঘোষণা হুঁশিয়ারিও দিয়েছে তারা। জাতীয় বেতন কমিশনের হিসাবে গত এক দশকে সরকারি কর্মচারীদের বেতন গড়ে নব্বই থেকে সাতানব্বই শতাংশ পর্যন্ত বাড়ানোর সুপারিশ করা হয়েছে। প্রস্তাবিত বেতন কাঠামোয় বিভিন্ন গ্যাজেটের বেতন নির্ধারণ করা হয়েছে। গ্যাজেট দুয়ে এক লাখ সাতাশ হাজার সাতশো ছাব্বিশ টাকা, গ্যাজেট পাঁচ তিরাশি হাজার বিশ টাকা, গ্যাজেট আট ছচল্লিশ হাজার সাতশো ছয় টাকা, গ্যাজেট দশ তিরিশ হাজার আটশো একানব্বই টাকা এবং নিম্নতম গ্যাজেট বিশ পনেরো হাজার নয়শো আঠাশ টাকা। নিম্ন গ্যাজেটে বেতন বাড়ানোর মাধ্যমে দীর্ঘদিনের বেতন বৈষম্য কমানো এবং কর্মচারীদের আর্থিক নিরাপত্তা জোরদার করাই মূল লক্ষ্য। নবম পে স্কেল ঘোষণার দীর্ঘসূত্রতার কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে অনিশ্চয়তা ও হতাশা বেড়েছে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা দশম গ্যাজেটে বেতন নির্ধারণের দাবিতে অনশন ও অবস্থান কর্মসূচি পালন করেছে। পাশাপাশি বিভিন্ন কর্মচারী সংগঠন একে জানুয়ারি লং মার্চ টু কঠোর আন্দোলন হুঁশিয়ারি দিয়েছে। নতুন পে স্কেল কার্যকর হলে সরকারের বার্ষিক ব্যয় প্রায় সত্তর হাজার কোটি টাকা পর্যন্ত বাড়তে পারে বলে ধারণা করা হয়েছে। অর্থনীতিবিদদের মতে, বেতন বৃদ্ধি পেলে কর্মচারীদের কর্ম ক্রয় ক্ষমতা বাড়বে এবং কর রাজস্ব বৃদ্ধি পেতে পারে, যা দীর্ঘমেয়াদে অর্থনীতির জন্য ইতিবাচক হতে পারে। তবে বাড়তি বাজেট চাপ, মূল্যস্ফীতি নির্ধারণ এবং বেতন কাঠামোর স্বচ্ছ বাস্তবায়ন বড় চ্যালেঞ্জ হিসাবে রয়ে যাবে। নবম পে স্কেল কার্যকর হলে সরকারি কর্মচারীদের জীবনযাপন উন্নয়নের বড় সুযোগ সৃষ্টি হবে। দীর্ঘদিনের দাবি পূরণ এবং বেতন বৈষম্য হ্রাসের মাধ্যমে কর্মচারীদের আর্থিক স্থিতিশীলতা বাড়বে বলে আশা করা হচ্ছে। তবে চূড়ান্ত গেজেট প্রকাশ ও কার্যকর বাস্তবায়ন না হওয়া পর্যন্ত পুরো পরিস্থিতি পুরো পরিস্থিতি অনিশ্চিত থেকে যাচ্ছে। সরকারি কর্মকর্তা ও কর্মচারী সংশ্লিষ্ট সংগঠনগুলো প্রত্যাশা, দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই পে স্কেল কার্যকর না হতে কার্যকর হলে তা শুধু বেতন বৃদ্ধিতে সীমাবদ্ধ থাকবে না, বরং প্রশাসনিক দক্ষতা ও জনসেবার মান উন্নয়নে ভূমিকা রাখবে। তবে বাজেট ব্যবস্থাপনা সংস্থা ও যথাযথ বাস্তবায়ন নিশ্চিত না হলে উদ্যোগ কেবল ঘোষণার মাধ্যমেই সীমাবদ্ধ থাকার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাজে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আল্লাহ হাফেজ।